বন্ধুরা, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সব থেকে পপুলার একটি কনসেপ্ট হলো SIP, systematic investment plan. কিন্তু ম্যাক্সিমাম রিটেল অথবা বিগিনার ইনভেস্টররা তাদের মিউচুয়াল ফান্ড এসআইপির ক্ষেত্রে এরকম কিছু ছোটখাটো ভুল করে বসে, যেই ভুলগুলোর কারণে তাদের মিউচুয়াল ফান্ডের অ্যাকচুয়ালি রিটার্নের বেনিফিট অথবা কম্পাউন্ডিং এফেক্ট তারা মিস করে যায়। তো আজকের ভিডিওতে এরকম টোটাল 7খানা পয়েন্টস ডিসকাস করব, যেই ভুলগুলো যদি আপনি এড়িয়ে চলতে পারেন তবে আপনার মিউচুয়াল ফান্ডের অ্যাকচুয়ালি বেনিফিট আপনি পেতে পারেন। যেরকম যদি আমি লাস্ট 3 বছরের যে কোনো মিউচুয়াল ফান্ড উঠিয়ে নিই, যারা সবথেকে খারাপ পারফরমেন্স করেছে সেই মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু অ্যাভারেজ 25% কম্পাউন্ডিং রিটার্ন দিয়েছে লাস্ট 3 বছরে। কিন্তু ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টরের পোর্টফোলিওতে তারা দেখবেন এক্সআইআর এর সেই রিটার্ন কিন্তু বিট করতে পারে না। অ্যাকচুয়ালি তারা এমন কিছু ভুল করে বসে যেটার কারণে সেই মিউচুয়াল ফান্ডে যে রিটার্ন দেয় সেই রিটার্নকে আপনি বিট করতে পারছেন না। আর যদি এই 7খানা পয়েন্টস আপনি সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনার সাথেই ইনভেস্ট করা আপনার বন্ধুর, মনে করুন একই মিউচুয়াল ফান্ডে আপনারা দুজনে একই টাইমে ইনভেস্ট করেছেন, কিন্তু 10 বছর পরে গিয়ে আপনার বন্ধুর তুলনায় আপনার রিটার্নের পারফরমেন্স বেটার হতে পারে। সেই ভুলগুলোই আজকের ভিডিওতে ডিসকাস করব, যেগুলো আপনাকে অ্যাভয়েড করলে আপনার মিউচুয়াল ফান্ডের থেকে আপনি বেটার পারফরমেন্স করতে পারবেন এবং জিরো নলেজ এবং জিরো এক্সপিরিয়েন্সের সাথে। চলুন এক এক করে সমস্ত পয়েন্টসগুলো ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। মিউচুয়াল ফান্ড পারচেসের ক্ষেত্রে রিটেল অথবা বিগিনার ইনভেস্টররা সবার প্রথমে যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে কোনো ব্যাংকের থেকে অথবা কোনো থার্ড পার্টি এজেন্টের কাছ থেকে রেগুলার প্ল্যান পারচেস করে নেয়। মাথায় রাখবেন, আপনি যখন কোনো ব্যাংকের কাছ থেকে অথবা এজেন্টের কাছ থেকে মিউচুয়াল ফান্ড পারচেস করছেন তখন সেখানে আপনাকে রেগুলার প্ল্যানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তার বদলে কোনো ব্যাংক অ্যাভয়েড করুন, আপনি ডাইরেক্ট কোনো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, সেখান থেকে ডাইরেক্ট প্ল্যান যদি আপনি পারচেস করতে পারেন তাহলে 1 থেকে 1.5% আপনি প্রত্যেক জায়গাতে সেভিংস করতে পারবেন, যে কারণে আপনার রিটার্ন অ্যাকচুয়ালি সেখান থেকে অনেক বেটার পাওয়ার অপরচুনিটি রয়েছে। তো কখনোই কোনো রেগুলার প্ল্যান হিসেবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন না, সবসময় ডাইরেক্ট প্ল্যানের সাথে যাওয়ার চেষ্টা করুন। তো একদম ক্লিয়ার কাট, কোনো ব্যাংকের থেকে অথবা কোনো এজেন্টের কাছ থেকে কখনোই মিউচুয়াল ফান্ড পারচেস করবেন না। সেফটি সব জায়গাতেই সমান রয়েছে, কারণ আপনার মিউচুয়াল ফান্ডে এনএভি হিসেবে যদি আপনি দেখছেন, যেহেতু আপনার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন হিসেবে অথবা ব্যাংকের থেকে আপনি মিউচুয়াল ফান্ড পারচেস করছেন, সেক্ষেত্রে ব্যাংক আপনার এক্সপেন্স রেশিওর উপর 1% এক্সট্রা এক্সপেন্স রেশিও চার্জ করছে, যে কারণে আপনার রিটার্নে লং টার্মে অনেক বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। তো ডাইরেক্ট প্ল্যান কিনুন, কখনোই কোনো রেগুলার প্ল্যানের সাথে যাওয়ার চেষ্টা করবেন না। মিউচুয়াল ফান্ড পারচেসের ক্ষেত্রে রিটেল বিগিনার ইনভেস্টর সেকেন্ড ভুল করে থাকে, তারা র্যান্ডামলি যে কোনো মিউচুয়াল ফান্ডকে উঠিয়ে নেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে যেখানে এনএফও স্টার্ট হচ্ছে, মানে নিউ ফান্ড অফারিং হচ্ছে, সেই জায়গাতেই তারা ঢুকে যায়। আর যে কোনো এনএফওর ক্ষেত্রে সব থেকে বড় রিস্ক এটাই থাকে যে থিমেটিক মিউচুয়াল ফান্ডে ঢুকে যায় অথবা ট্রেন্ডিং কোনো সেক্টরের মধ্যে তারা ঢুকে যায়। মাথায় রাখবেন, যে কোনো ফান্ড হাউস তাদের টার্গেট থাকে যে কি করে তারা বেশি বেশি এইউএম গ্যাদার করবে, মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের উপরে তারা প্রফিট জেনারেট করে, যে কারণে যত বেশি এইউএম গ্যাদার করতে পারবে তাদের প্রফিট তারা তত বেশি করতে পারবে।
সেক্ষেত্রে যেই সেক্টরগুলো ট্রেন্ডিংয়ে চলছে সেই সেক্টরগুলোতে তারা নিউ ফান্ড অফার করে, কারণ রিটেল ইনভেস্টররা সে সমস্ত ট্রেন্ডিং সেক্টরের উপর বুলিশ থাকে। আর মাথায় রাখবেন, থিমেটিক ফান্ডের ক্ষেত্রে যদি আপনার কাছে সঠিক এক্সপিরিয়েন্স এবং যথেষ্ট এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ম্যাক্সিমাম চান্স রয়েছে যে সেখানে আপনার ক্যাপিটাল বার্ন হয়ে যাবে। এবং অ্যাকচুয়ালি অ্যানালাইসিস করে এটাও দেখা গেছে যে যখন কোনো থিমেটিক মিউচুয়াল ফান্ড লঞ্চ হয় তার মানে সেই ইন্ডাস্ট্রি অ্যাকচুয়ালি সেখানে টপ বানিয়ে ফেলেছে, মানে বুল মার্কেটের একদম এন্ডিংয়ের আশেপাশে চলে এসেছে। এক্সাম্পল হিসেবে আমি 3-4 মাস আগে আপনাদের বারবার সাবধান করেছিলাম, যখন কন্টিনিউয়াসলি থিমেটিক মিউচুয়াল ফান্ডের মধ্যে defence mutual fund, railway mutual fund এবং ইভি মানে ইলেকট্রিক ভেহিকেল রিলেটেড মিউচুয়াল ফান্ডগুলো মার্কেটে লঞ্চ হচ্ছিল। ক্লিয়ার কাট সাইন, যেহেতু সেই তিনটি ইন্ডাস্ট্রি কন্টিনিউ বুলিশ ট্রেন্ডের মধ্যে ছিল, যেখানে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড জানে সেখানে যদি তারা কোনো এনএফও লঞ্চ করতে পারে তাহলে সেখানে ম্যাক্সিমাম এইউএম তারা গ্যাদার করতে পারবে। তাতে রিটার্ন আপনার পজিটিভ আসুক অথবা নেগেটিভ আসুক, তাতে তাদের কিচ্ছু আসে যায় না। যে কারণে যখন আপনি কোনো মিউচুয়াল ফান্ড পারচেস করছেন অবশ্যই ভালো করে অ্যানালাইসিস করুন, কোনো নতুন ফান্ডের সাথে যাওয়া উচিত নয়। যদি আপনি একদম বিগিনার ইনভেস্টর হন তাহলে আপনি মাল্টি ক্যাপ অথবা ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের সাথে যেতে পারেন। ভালো করে বুঝুন কোন মিউচুয়াল ফান্ডটা আপনার জন্য বেস্ট, সেই মিউচুয়াল ফান্ডের সাথে যাওয়ার চেষ্টা করুন। কোনো নতুন এনএফওর সাথে যাবেন না, অথবা কোনো নতুন থিমেটিক মিউচুয়াল ফান্ড অথবা ট্রেন্ডিং সেক্টরের কোনো ফান্ডকে আপনার যাওয়া চলবে না, সেই ফান্ডগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। তা না হলে ম্যাক্সিমাম চান্স থাকবে যে সেই ইন্ডাস্ট্রিতে ফিউচারে ব্যাড পারফরমেন্স করবে এবং সেখানে আপনি ফেসে যাবেন। ঠিক যেভাবে ডিফেন্স মিউচুয়াল ফান্ড খারাপ পারফরমেন্স করছে এবং একই সাথে রেলওয়ে সেক্টর খারাপ পারফরমেন্স করছে এবং তার সাথে ইভি ইন্ডাস্ট্রি, তিনটে ইন্ডাস্ট্রিতে কিন্তু নতুন এনএফও লঞ্চ করেছিল প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড এবং প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু বর্তমানে ডাউনে রয়েছে। তো এইভাবে থিমেটিক মিউচুয়াল ফান্ডের সাথে কখনোই না বুঝে ইনভেস্ট করবেন না। নেক্সট পয়েন্টে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে বিগিনার ইনভেস্টররা বারবার ফান্ড শিফটিং করে বা বারবার ফান্ড চেঞ্জ করে, সেক্ষেত্রেও আপনার বিশাল বড় একটা লস হয়। কারণ আপনি যখন শর্ট টার্মে কোনো মিউচুয়াল ফান্ড থেকে বারবার এক্সিট করছেন সেক্ষেত্রে আপনার এক্সিট লোড লাগছে এবং মাথায় রাখবেন আপনার এক্সিট যে লোডটা আপনি পে করছেন, সাপোজ কোনো একটা মিউচুয়াল ফান্ডে আপনি 10,000 টাকা ইনভেস্ট করেছেন, সেখান থেকে যদি আপনি এক বছরের আগে এক্সিট করেন ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ড সেখানে 1% এক্সিট লোড নিয়ে থাকে এবং আপনি যে 1% এক্সিট লোড পে করলেন সেই এক্সিট লোডটার বেনিফিট কারা পেল? যারা অলরেডি সেখানে এক্সিস্টিং রয়েছে। তো আপনি যেটা এক্সিট লোড পে করছেন সেটার বিনিময়ে আমি যেহেতু ইনভেস্টেড রয়েছি তো আপনার 1% কিন্তু আমরা ফ্রিতে পেয়ে গেলাম। তো যখন আপনি বারবার কোনো ফান্ড থেকে শিফটিং করছেন সেক্ষেত্রে আপনার এক্সিট লোডের কারণে অলরেডি এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা সেখানে বেনিফিট পাচ্ছে। তো কখনোই বারবার কোনো ফান্ড থেকে এক্সিট করা উচিত নয় এবং বারবার যখন আপনি এক্সিট করছেন সেক্ষেত্রে মাথায় রাখবেন আপনার কম্পাউন্ডিং এর কিন্তু উপরেও কিন্তু ব্যাড ইম্প্যাক্ট পড়ছে এবং এলটিসিজির বদলে এসটিসিজির মধ্যে পড়ে যাচ্ছে এবং যে কারণে কিন্তু আপনি কোনো এক্সামশন পাচ্ছেন না, যে কারণে আপনার সবথেকে খারাপ পারফরমেন্স হওয়ার চান্স রয়েছে। মিউচুয়াল ফান্ডে বারবার কখনোই শিফটিং করবেন না, একটা মিউচুয়াল ফান্ড বাছাই করুন এবং সেই মিউচুয়াল ফান্ডকে একটু লম্বা টাইম দিন, অবশ্যই সেই মিউচুয়াল ফান্ড আপনাকে পারফরমেন্স করে দেবে।
আর নেক্সট পয়েন্টে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টে SIP-র ক্ষেত্রে রিটেল ইনভেস্টর তাদের রিটার্নকে বিট করতে পারে না। তার সব থেকে বড় রিজন হলো তারা সব থেকে বেস্ট বেনিফিটটাই অ্যাকচুয়ালি বুঝতে পারে না। যখন মার্কেট পারফরমেন্স খারাপ হয় তখন তারা SIP-কে হয়তো বন্ধ করে দেয়, তা না হলে SIP অ্যামাউন্টকে কমিয়ে দেয়। অ্যাকচুয়ালি এর উল্টো করা উচিত। যখন মার্কেট খারাপ পারফরমেন্স করছে তখন আপনার SIP-র অ্যামাউন্টকে বাড়িয়ে দেওয়া উচিত, কোনো মতেই SIP stop করা উচিত নয়। কারণ খারাপ পারফরমেন্স যখন করছে তখন আপনি নাম্বার অফ ইউনিট অনেক বেশি পাচ্ছেন। তো অবশ্যই মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে আপনার SIP-কে বাড়িয়ে দিন। মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে চাইলে আপনি এদিক ওদিক করতে পারেন, কিন্তু মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কখনোই আপনার SIP-কে কমিয়ে দেবেন না অথবা স্টপ করবেন না। তাতে করে আপনি বেস্ট বেনিফিট পেতে পারবেন, অ্যাকচুয়ালি কম্পাউন্ডিং এর এফেক্টটা আপনার দ্বারা মিস হবে না। তো মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে নাম্বার অফ ইউনিট বেশি নেওয়ার চেষ্টা করুন, যেখানে বেশি বেশি অ্যামাউন্টে ইনভেস্ট করার চেষ্টা করুন, যাতে করে কম্পাউন্ডিং এর সব থেকে বেস্ট বেনিফিট আপনার মিউচুয়াল ফান্ড আপনাকে জেনারেট করে দিতে পারে। নেক্সট পয়েন্টে আমি ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টরকে যখন ক্লাস করাতে যাই তখন আমি দেখেছি ম্যাক্সিমাম লোকেরা তারা ডাইভার্সিফিকেশনের নাম করে 4টে 5টা 6টা মিউচুয়াল ফান্ড পারচেস করে বসে। একদম ক্লিয়ার কাট, যদি আপনি একজন বিগিনার ইনভেস্টর হন বা আপনি একজন অ্যাডভান্স ইনভেস্টর হন না কেন, আপনার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে ম্যাক্সিমাম 3টের বেশি মিউচুয়াল ফান্ডের কোনো কাজ নেই। আমি তো পার্সোনালি মনে করি একটা মিউচুয়াল ফান্ডই সাফিসিয়েন্ট। যদি আপনি সঠিক মিউচুয়াল ফান্ড বাছাই করতে পারেন, সব থেকে বেস্ট মিউচুয়াল ফান্ড হলো একটা flexi cap mutual fund purchase করুন, সেই মিউচুয়াল ফান্ডটাকে কন্টিনিউ লং টার্ম ধরে হোল্ড করতে থাকুন। লোকেরা ডাইভার্সিফিকেশন নাম করে 3টে 4টে 5টা মিউচুয়াল ফান্ড নিয়ে নেয়। 3টের বেশি মিউচুয়াল ফান্ড যদি আপনি নিচ্ছেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম চান্স থাকবে যে ওভার ডাইভার্সিফিকেশনের কারণে আপনার অ্যাকচুয়ালি রিটার্নের নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। কারণ ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ডগুলোর প্রথম দিকের যে কোম্পানিগুলো আপনি দেখতে পাবেন সেই কোম্পানিগুলো কিন্তু একই কোম্পানি থাকে, যে কারণে একটাই কোম্পানিতে আপনার অতিরিক্ত এক্সপোজার হয়ে যাচ্ছে এবং যে নিচের দিকের কোম্পানিগুলো রয়েছে সেগুলো যেহেতু ওভার লেভেলে ডাইভার্সিফিকেশন হচ্ছে সে কারণে অ্যাকচুয়ালি বেস্ট বেনিফিট আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি মনে করি একজন অ্যাভারেজ ইনভেস্টর হিসেবে আপনার পোর্টফোলিওতে দুটো মিউচুয়াল ফান্ড সাফিসিয়েন্ট, যার মধ্যে একটা ফ্লেক্সি ক্যাপকে তো অবশ্যই পোর্টফোলিওতে স্থান দেওয়া উচিত। 4টে 5টা 7টা মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে রাখলে আপনি কখনোই মিউচুয়াল ফান্ডকে বিট করতে পারবেন না। লং টার্ম টাইম পিরিয়ডে যে দুটো মিউচুয়াল ফান্ড রেখেছে এবং যে 10খানা মিউচুয়াল ফান্ড রেখেছে, আমি বলবো সব থেকে বেস্ট পারফরমেন্স সেই করতে পারবে যে তার মিউচুয়াল ফান্ড যত বেশি ছোট রেখেছে। তো ডেফিনেটলি সেটা আপনাকে বেটার পারফরমেন্সে হেল্প করবে। নেক্সট পয়েন্টে ম্যাক্সিমাম ইনভেস্টাররা হয়তো এখানে আমার এগেনস্টে যাবে, কিন্তু আমি ক্লিয়ার কাট বলতে চাই, আমরা যখন এই রিটেল ইনভেস্টররা মিউচুয়াল ফান্ড পারচেস করি তখন আমরা টপ পারফর্মিং মিউচুয়াল ফান্ডগুলো বাছাই করার চেষ্টা করি, কিন্তু অ্যাকচুয়ালি স্টক মার্কেটের কনসেপ্ট উল্টো। যেই মিউচুয়াল ফান্ডগুলো পারফরমেন্স করেনি কিন্তু ফান্ড হাউসের ক্ষমতা রয়েছে ফিউচারে পারফরমেন্স করার, যদি তারা খারাপ টাইম পিরিয়ডে খারাপ পারফরমেন্স না করে সেই মিউচুয়াল ফান্ডগুলোকে আপনাকে উঠিয়ে নেওয়া উচিত। এক্সাম্পল হিসেবে যদি আমি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে যাই তাহলে দেখুন এখানে টোটাল 10খানা মিউচুয়াল ফান্ড রয়েছে। তো ম্যাক্সিমাম বিগিনার ইনভেস্টররা তারা এখান থেকে উপরের দিকে যেরকম ধরুন বন্ধন সাথে যাওয়ার চেষ্টা করবে, অথবা তারা কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের সাথে যাওয়ার চেষ্টা করবে অথবা নিপনের সাথে যাওয়ার চেষ্টা করবে, কারণ সেই তিনটে মিউচুয়াল ফান্ড অলরেডি সব থেকে বেস্ট পারফরমেন্স অথবা বেস্ট রিটার্ন প্রোভাইড করেছে। কিন্তু অ্যাকচুয়ালি এই উপরের দিকে তিনটে মিউচুয়াল ফান্ড অ্যাভয়েড করা উচিত, কারণ সেই মিউচুয়াল ফান্ডগুলোর যেহেতু AUM অনেক হাই হয়ে যাওয়ার চান্স থাকে এবং যেহেতু তারা অলরেডি সব থেকে বেস্ট পারফরমেন্স করে রেখেছে, তার মানে ম্যাক্সিমাম চান্সেস রয়েছে যে সেই তিনটে মিউচুয়াল ফান্ডের মধ্যে সব থেকে হাই ভ্যালুয়েশন কোম্পানিগুলো রয়েছে। তার বিনিময়ে আপনি একটু নিচের দিকে চলে আসুন, উপর থেকে দুটো তিনটে মিউচুয়াল ফান্ড ছেড়ে দিন, সেখান থেকে একটা স্টার রেটিং পারফরমেন্স দেখে একটা ভালো ফান্ড ম্যানেজার দেখে যার হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে অ্যাভারেজ, সেই ফান্ডটাকে উঠিয়ে নিন, যাতে করে ফিউচারে আপনার মিউচুয়াল ফান্ড সব থেকে বেস্ট পারফরমেন্স করতে পারে। মিউচুয়াল ফান্ড সিলেক্টের ক্ষেত্রে রিটেল ইনভেস্টররা যেই মিউচুয়াল ফান্ডটা সব থেকে বেস্ট পারফর্ম করেছে তারা সেটাকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করে। মাথায় রাখবেন, আজকে যে সব থেকে বেস্ট পারফর্ম করছে এরকম কোনো গ্যারান্টি নেই যে সে ফিউচারে সেরকমই পারফরমেন্স করবে। বিশেষ করে স্মল ক্যাপের ক্ষেত্রে কিন্তু বারবার মার্কেট পার্টিসিপেশন চেঞ্জ হয়ে যায় এবং তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও যেহেতু ছোট ছোট ফান্ডে তারা ইনভেস্ট করছে কোম্পানিতে, সেক্ষেত্রে তারা চাওয়া সত্ত্বেও কিন্তু ছোট ছোট কোম্পানিগুলোতে খুব তাড়াতাড়ি এন্ট্রি এবং এক্সিট করতে পারে না। যে কারণে সব থেকে বেস্ট হবে যদি আপনি মিউচুয়াল ফান্ড সিলেকশন করছেন তাহলে উপরের থেকে একটা দুটো বেস্ট পারফর্মিং মিউচুয়াল ফান্ডকে অ্যাভয়েড করুন, একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করুন, তাতে করে আপনার মিউচুয়াল ফান্ড ফিউচারে আপনাকে বেটার পারফরমেন্স দেবে। যেটা অতীতে পারফরমেন্স দিয়েছে সেটা দেখে কোনো লাভ নেই, যেটা ফিউচারে পারফরমেন্স দেবে সেই মিউচুয়াল ফান্ডের সাথে যাওয়ার চেষ্টা করুন, তাতে করে আপনি বেটার রিটার্ন জেনারেট করতে পারবেন। একদম লাস্ট পয়েন্টে ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টর তারা যখন এন্ট্রি নিচ্ছে মিউচুয়াল ফান্ডে তখন তারা বলে আমি লং টার্মে ইনভেস্ট করব, কিন্তু এক বছর বা দেড় বছর পরেই তারা সেখান থেকে উইথড্রল করে নেয় এবং সেখান থেকে অন্য কোনো মিউচুয়াল ফান্ডে যাওয়ার চেষ্টা করে। মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করছেন তার মানে আপনার অ্যাকচুয়ালি নিজের এক্সপিরিয়েন্স নেই, সে কারণেই নিজের কনফিডেন্স পাচ্ছেন না বলে অন্য ফান্ড ম্যানেজারের কনফিডেন্সে আপনি ইনভেস্ট করছেন। সেক্ষেত্রে সেই ফান্ড ম্যানেজারের উপর আপনাকে বিশ্বাস করতে হবে এবং একটা লম্বা টাইম পিরিয়ড সেই ফান্ড ম্যানেজারকে দিতে হবে যাতে করে সে তার বেস্ট পারফরমেন্সের এক্সাম্পল আপনাকে দেখাতে পারে। তো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে শর্ট টার্ম টাইমে তো ইনভেস্ট করা উচিত নয়, কারণ মিউচুয়াল ফান্ড অ্যাকচুয়ালি লং টার্মের জন্য। এবং যদি আপনি মিউচুয়াল ফান্ডের শর্ট টার্মে এক্সিট করছেন সেক্ষেত্রে দু তিনটে নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিওতে পড়ছে। সবার প্রথম সেখানে STCG আপনার মিউচুয়াল ফান্ডে লাগছে, মানে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন, এবং একে তো শর্ট টার্ম ক্যাপিটাল গেইন আপনার লাগছেই, তার সাথে সেইখানে আপনার কোনো এক্সামশনও পাচ্ছেন না, যেখানে সেটা নেগেটিভ হয়ে যাচ্ছে। সেটা যদি আপনি লং টার্মে ধরতে পারেন তাহলে সেখানে আপনার লং টার্ম ক্যাপিটাল গেইন লাগছে, যেটা পার্সেন্টেজ হিসেবে কম পড়ছে, এবং একই সাথে আপনার এক্সিট লোডও যাচ্ছে না, যেখানে রিটার্নে এফেক্ট পড়ছে, পজিটিভ এফেক্ট পড়ছে, এবং একই সাথে সেখানে 1 লাখ পর্যন্ত কিন্তু এক্সামশনও পাচ্ছেন। যে কারণে মিউচুয়াল ফান্ডে যখন এন্ট্রি নিচ্ছেন তখন মিউচুয়াল ফান্ড কিন্তু লং টার্মের জন্যই লোকে অ্যাকচুয়ালি ইনভেস্ট করে। তো মিউচুয়াল ফান্ড নিয়েছেন সেটাকে শর্ট টার্মে এক্সিট করার লক্ষ্য রাখবেন না। শর্ট টার্মে যদি 1 মাস, 2 মাস, 6 মাস বা 1 বছরে সেই মিউচুয়াল ফান্ডটা পারফরমেন্স নাও করে, সেই ফান্ড ম্যানেজারকে আপনি একটু টাইম দিন, অবশ্যই সেই মিউচুয়াল ফান্ড বেটার পারফরমেন্স করবে যদি আপনি সঠিক মিউচুয়াল ফান্ড সিলেকশন করেছেন। কিভাবে সঠিক মিউচুয়াল ফান্ড সিলেকশন করতে হবে সেই নিয়ে অলরেডি ডিটেল ভিডিও চ্যানেলে তৈরি আছে, চ্যানেলে ভিজিট করুন, মিউচুয়াল ফান্ড সেগমেন্টের মধ্যে যান, 5-7টা ভিডিও রয়েছে, খুব বেশি ভিডিও নেই। আশা করছি যথেষ্ট নলেজ আপনাদের সেখান থেকে গেইন হতে পারবে।
আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে স্টক মার্কেটের বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স পয়েন্ট শিখতে চাইছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। মার্কেট কখন টপ বানাচ্ছে, মার্কেট কখন বটম বানাচ্ছে, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি ডেটা চুরি করছে, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন যাতে করে অন্য কারোর ভিডিও দেখে দেখে আপনাকে ইনভেস্ট না করতে হয়, এই সমস্ত points actually long term investment করে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে যদি আপনি বিশ্বাস রাখতে পারেন, তবে পার্সোনাল ক্লাসে আপনি জয়েন হতে পারেন, যেখানে A to Z extremely advance level থেকে একদম বেসিক ফান্ডামেন্টাল আমি এখানে শিখিয়ে থাকি পার্সোনাল ক্লাসে, এবং আমার স্টুডেন্টদের আমি লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। তো ইনফ্লুয়েন্স না হয় যদি অ্যাকচুয়ালি স্টক মার্কেটের ইনডেপথ নলেজ পেতে চাইছেন, পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।